কি সুন্দর, হ্যাঁ দেখি, হ্যাঁ দেখেন কত বড় চাকা। এই বৃষ্টির দিনে একটা ছাল পাল যদি হারা যায়, এই সেই বয়স আছে যে একটা জরিমানা দেব। যাক, হ্যাঁ খাইতে পারবে না? না পারলে ওই যে পাশে বড় ভাইকে দিবা, তবে খায় একবার সাফ করতে হবে, তারপরে কিন্তু আমদুধ দেবো। এটা গাটো দেখি কিরম কালার হয়। এই বাবা, এই একেবারে হ্যাঁ মধু। আসসালামু আলাইকুম। আজ চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ, বিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ, আটই মহরম চোদ্দশো সাতচল্লিশ, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার, জুম্মাবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারির কর্মযজ্ঞ। সকাল থেকেই বৃষ্টি, অঝর ঝরাই বৃষ্টি, কিন্তু থেমে নেই আমার মেহমানদারি কার্যক্রম। দোয়া করবেন যেন আজকের মেহমানদারিটিও খুব সুন্দর সুশ্রীভাবে অনুষ্ঠিত হয়। আজকে মেহমানদারি হবে আরেকটি কোরআনের পাখির আড্ডাখানায়, অর্থাৎ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। কোরআনের পাখিদের জন্য আজকে রয়েছে জোড়া খাসি, সাথে থাকবে মাছ ভাজি এবং সর্বশেষ আম এবং দুধ। আশা করছি আজকের মেহমানদারি জম করে হবে। আজকে সকাল থেকে বৃষ্টি, যে কারণে রান্নায় একটু বিঘ্ন ঘটছে। আমার এই গাড়ির গ্যারেজে রান্না হচ্ছে।
পেঁয়াজের বেরেস্তা না, এটা কি হবে?
না, এটা ভাজা হয়ে মানে খাসির গোস্ত রান্না করে।
ও খাসির গোস্তের মধ্যে।
হ্যাঁ,
আর ওইটা দেখি
ওটাতে এখন ডাউল সোমবার দেবো আর কি, পেঁয়াজের ব্যবস্থা করবো এখন।
ডাল সম্বারা দেবেন, রান্নাটা যেন জোস হয়।
হ্যাঁ, ডাল সোমবার অবশ্যই।
ভাই খাসির গোস্তের মধ্যে কিছু আলু দেবেন তো?
হ্যাঁ, আলু দেবো, আলু দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর মশলা টশলা সব তো রেডি আছে?
হ্যাঁ, মশলা টশলা সব ঠিক আছে। ওই যে আপনার মাছ ভাজি ইনশাল্লাহ, এখানে মাছ ভাজু করার জন্য।
হ্যাঁ হুম মাছ কাটা হয়েছে,
হ্যাঁ, মাছ সুন্দর করে কাটা মেটে হয়ে যে মনে করেন যে এখন
গুড। সকালবেলা মোতালেব ভাইকেই মাছের আড়তে পাঠিয়েছিলাম, এর মধ্যে মোতালেব ভাই কষ্ট করে মাছগুলো এনেছে। কারণ একটা করে মাছ যদি ভাতের পাতে থাকে একেবারে দেখতেই সুন্দর লাগে এবং বেশ খেতে মজা। কি সুন্দর, হ্যাঁ দেখি, হ্যাঁ দেখেন কত বড় চাকা। খবরদার মাছ জানি ভাঙে না, আর মাছ মচমচা না হলে কিন্তু খবর আছে।
না মাছ ভাঙে
হ্যাঁ এখন মচমচ মচমচ যেন করে।
অবশ্যই,
আচ্ছা তবে এখানে রান্না বান্না কমপ্লিট করে ওখানে নিয়ে যেতে যেতে মাছটা বোধহয় একটু মচমচা কম হয়,
মানে একটু জুড়ে গেলে একটু মাছটা একটুখানি ঠান্ডা হলে পরে মাছ একটু কম হয়।
এ ঠান্ডা হলে মচমচা একটু কম হয়। আচ্ছা মাছটা এখন সর্বশেষে ভাজেন,
সর্বশেষেই আজকে ভাজবো, মানে যখন আমরা রওনা দেবো তখনই ভেজে নিয়ে রওনা দেবো।
সর্বশেষে ভাজেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে জুম্মার নামাজ পড়ে যাব, আপনি সব কিছু গোছায় নেওয়ার পরে মাছ ভাজবেন, ঠিক আছে?
হ্যাঁ, মাছ ভাজবো। এটি
আচ্ছা ঠিক আছে। আজকে আমার মেহমানরা খাবে খাসির গোশ দিয়ে ভাত। আজ জোড়া খাসি জবাই করেছি সকালবেলা থেকে। এই যে আমার মা বোনেরা একটা পূর্ণ দমে কাজ করছে, তবে মাঝখানে বৃষ্টি আসাতে কর্মে একটু বিঘ্নে ঘটেছিল। যাই হোক, আল্লাহ চাই তো এই যে আবার আকাশ পরিষ্কার হয়ে গেছে, ইনশাল্লাহ বেশ ভালোভাবেই আমাদের আজকের কর্মযজ্ঞ চলবে আশাবাদী। তো আপনি খালি দেন, একদিন দাওয়াত নেন, আজকে ওরা খাবেন, আম দিয়ে দুধ দিয়ে খাবেন, সারা জীবন তো কাম করলেন না। আজকে
লবণ নিয়ে আসেন একটু, যে জাল দিছে। রেডি।
তাহলে সবাই উঠছে? হ্যাঁ, যে আকাশের অবস্থা, সব কিছু নিচে বাবা, আম নিচে। এই দুধের ইয়া কই? দুধ নিছেন, মাছ ভাজি নিছেন, ভাত নিছেন, ডাল নিছেন, প্লেট নিছেন, পানির বোতল নিছেন, হ্যাঁ পোলাপান গুলে নিছেন।
হ্যাঁ, নিছি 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 লিছি লিছি, হ্যাঁ গুনি তুলে নি।
এই বৃষ্টির দিনে একটা ছাল পাল যদি হারা যায়, এই সেই বয়স আছে যে একটা জরিমানা দেব।
হ্যাঁ
আজও যাচ্ছে মেহমানদারিতে, এখান থেকে বেশ দূর, যেতে যেতে রাস্তা দেখলে বুঝবেন না কত দূর। আজকে আল্লাহর রহমতের বৃষ্টিটা একটু বেশি ঢেলে দিয়েছে। সে সকাল থেকে বৃষ্টি, কখনো কখনো একটু রোদ মামার দেখা পাওয়া গেছে, কিন্তু অধিকাংশ সময় বৃষ্টি। দোয়া করবেন যেন সহি সালামতে যেতে পারি এবং কোরআনের পাখিদের সঙ্গে আজকে জম করে মেহমানদারি করে আসতে পারি। চলো বিসমিল্লাহ বলে রওনা দাও। আকাশের অবস্থা ভালো না, রাস্তার অবস্থা ভালো না। আসসালামু আলাইকুম। আজকে মহান সৃষ্টিকর্তা একটু বেশি বর্ষণ দিয়েছে রহমতের পানি, হ্যাঁ রহমত বর্ষণ করেছে।
রহমত, আজকে রহমত বর্ষিত হচ্ছে।
আচ্ছা, তো ভালো আছেন আপনারা?
আজকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এই বাবা এই রাস্তায় যাবো না আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নৌকা আনেন নাই? হ্যাঁ যাক, হ্যাঁ উঠছে। এই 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 এই।
সব কিছু বারান্দায় নেওয়া ফেলো। তাহলে এখানে বাদে কি আর অন্য রুমে আছে?
না,
শুধু বাচ্চারা এইখানে? আচ্ছা ঠিক আছে।
এই যে মাঝখানে সব চৌকি টৌকি সব ছড়া দিছে,
হ্যাঁ না ভালো হয়েছে, ফ্ল্যাট হয়েছে, ভালো হয়েছে।
এই জন্য একসাথে হয়ে গেছে আর কি।
মেয়েরা কই, মামুনিরা কই? ওখানে। আচ্ছা ঠিক আছে, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের জন্য প্লেট সাজানো হচ্ছে। দর্শক, এই সেই মতিউর রহমান দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই পাশটাই হচ্ছে কবরস্থান, এইটা হচ্ছে মাদ্রাসা। এই ঘরটা কিন্তু আপনাদের টাকাই নির্মিত। ওই পাশটায় মূল ঘর। আমি প্রথম যখন আসছিলাম তখন এইখানটায় ফাঁকা ছিল, এইখানেই মেহমানদারি করেছি। ওই পাশটায় বাথরুমের অবস্থা একেবারে বেহাল অবস্থা ছিল। আল্লাহ চাইতো আপনাদের সহায়তা, সেটিও হয়েছে। এখানে আজকে অত্যন্ত ভালো লাগছে যে ঘরটি চমৎকারভাবে এই যে আমার বন্ধু মোহাম্মদ হোসেন এবং আমাদের জিন্না ভাই, কই জিন্না ভাই, এদের উপরে দায়িত্ব দিয়ে তারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব পালন করেছে, আলহামদুলিল্লাহ। আজকেও এখানে মেহমানদারি হবে ইনশাল্লাহ। আজকে আমার এই কোরআনের পাখিদের জন্য জোড়া খাসির গোশ এবং বুটের ডাল, ওর সাথে সেই খাসির কলিজা মেটা, সাথে একটা মাছ ভাজি, আর সর্বশেষ বাচ্চা কাচ্চাদের জন্য এনেছি আম এবং খালিয়াপাড়ার কালো গরুর সাদা দুধ। আর আম এনেছি সেই চাপাই থেকে, অবশ্যই টেস্ট হবে। চলো আজকে আমার কোরআনের পাখিরা মজা করে খাসির গোশ দিয়ে ভাত খাবে। আচ্ছা দাও, নাও, একসঙ্গে সবাই খাবা। আচ্ছা সবাই আগে পোছা দেই। আচ্ছা নেন, এরপরে কিন্তু আম দুধ আছে, অতএব খাবারটা একেবারে চেটে পুটে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ মানাও, এ খাইতে পারবে না? না পারলে ওই যে পাশে বড় ভাইকে দিবা, তবে খায় একবার সাফ করতে হবে, তারপরে কিন্তু আম দুধ দেবো। নাও মানাও, নাও নাও না বাবা, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও। তোমরা জানলে কেমনে এই জায়গায়? হ্যাঁ হ্যাঁ আমার পাশে পাশে আছে। না মজার খাবার নাও, খায়া একবার সাফ করবে, এরপরে একটু আম দুধ আছে। হ্যাঁ সবাইকে খাবার প্লেট দেওয়া হয়েছে। এখন আমরা ছোট্ট করে একটা মোনাজাত করব। তার আগে একটু দেখে নিই আমার এখানে এই ভালো কাজে আজকে কে কে অংশগ্রহণ করেছেন। মারিয়াম হক উত্তরা ঢাকা থেকে ষোলোশো টাকা, নিয়াজ আহমেদ সিদ্দিকী উত্তরা ঢাকা থেকে এক হাজার টাকা, সরোয়ারি বেগম এক হাজার টাকা, শাহাদত হোসেন সৌদি প্রবাসী তিন হাজার টাকা, জাইনা হক উত্তরা থেকে এক হাজার পাঁচশো টাকা, জিয়া ভাই ইউএসএ দশ হাজার টাকা, মোসাম্মদ আয়শা এবং মোহাম্মদ আজলাল উত্তরা ঢাকা থেকে দুই হাজার তিনশো টাকা, খলিল আহমেদ লন্ডন থেকে পাঁচ হাজার টাকা এবং আমাদের রাসেল হক চৌধুরী রাসেল লিমা দম্পতি তিনি দিয়েছেন জোড়া খাসি বাবদ তিরিশ হাজার টাকা। এই সর্বমোট আমার কাছে জমা হয়েছে পঞ্চান্ন হাজার চারশত টাকা। আজকের খাবার মেনুতে জোড়া খাসি, বুটের ডাল, খাসির গোস মাটি দিয়ে, এবারে মাছ কিনেছি, মাছ ভাজি এবং আম এবং দুধ। এখন সবাইকে সাথে নিয়ে ছোট্ট সুন্দর করে একটা দোয়া করে আমরা খানা খাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
আল্লাহ আমিন, আল্লাহ
আল্লাহ কিছু খানা পিনা সঙ্গে নিয়ে তোমার মাহবুব বান্দাদের রব্বুল আলামিন সাথে নিয়ে মাদ্রাসার তালিবুল ইলম, আলেম উলামা, কোরআনের হাফেজ মুরব্বীদের সাথে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, মঞ্জুর করে নাও।
আল্লাহ বিশেষ করে এই মাদ্রাসায় আমার মানিক ভাইয়ের মাধ্যম দিয়ে দেশ বিদেশ থেকে অনেক মানুষ মাদ্রাসার উন্নয়নের জন্য একটা ঘর নির্মাণ করেছে। রব্বুল আলামিন মাঝে মধ্যে খানা পিনার ব্যবস্থা করে, মাঝে মধ্যে উন্নয়নমূলক কাজ করে আমার ভাইয়ের মাধ্যম দিয়ে। আল্লাহ আমি দোয়া করি রব্বুল আলামিন, একটু আগে আলোচনা করলাম, আল্লাহ আমার মানিক ভাইয়ের তুমি হায়াতে তৈয়বা দিয়ে দাও আল্লাহ। আমার ভাইয়ের হাতে যারা দান করে আমি দোয়া করি আল্লাহ এই দানের বিনিময়ে আস-সাকিউ হাবিবুল্লাহ, আল্লাহ তুমি তোমার বন্ধু হিসাবে সেই দানবীরদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ যারা আজকের খাবারের ব্যবস্থা করেছে, আল্লাহ খাবারের ব্যবস্থা করার জন্য আল্লাহ যারা যে নিয়তে ব্যবস্থা করেছে আল্লাহ তুমি প্রত্যেকের মনের নেক মাকসুদ পূর্ণ করে দিও আল্লাহ। কামাই রুজিতে বরকত দিবা, হালাল খাওয়ার তৌফিক দিবা, হারাম থেকে বেঁচে থাকার সুযোগ করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের সকলের মনের জায়েজ আশা পূর্ণ করে দাও আল্লাহ। আমার ভাইয়ের সাথে যারা বৃষ্টির মধ্যে যারা পরিশ্রম করে আল্লাহ তুমি তাদেরকে রব্বুল আলামিন হায়াতে তৈয়বা দিয়ে দিবা, দিনের খেদমত আরো বেশি বেশি করার তৌফিক দাও। কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না হ্যাঁ একেবারে সেই, আরে একেবারে সেই সুন্দর। না এটা এটা গাঠো দেখি কিরম কালার হয়। এই রে বাবা, এই এই বাবা একেবারে হ্যাঁ মধু। হ্যাঁ,
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।